টিকটকে একটা মেয়ে পোস্ট করছিল, মেয়েরা কি সত্যিই খারাপ? সেখানে আমি কমেন্ট করি, না মেয়েরা খারাপ না, আর সব মেয়ে ভালো না। কিছু কিছু মেয়ের জন্য আজ সমাজে মেয়েদের খারাপ বলা হয়। আসলে এই কমেন্টটা করার তিন ঘন্টা পরে অথবা চার ঘন্টা পরে দেখি চারশো লাইক হয়ে গেছে, আর ওইখানে মানুষ রিপ্লাই দিয়েছে সাতষট্টি জন, আর তার মধ্যে অনেকগুলোই ওখানে হুম আর এটাই বাস্তব আর ঠিক কথা বলছেন ভাইয়া, এরকম ধরনের কমেন্টই বেশিরভাগ। আর তার মধ্যে একটা মেয়ে কমেন্ট রিপ্লাই দিয়েছিল, thanks ভাইয়া মেয়েদের প্রশংসা করার জন্য, একমাত্র আপনাকেই দেখছি যে মেয়েদের নামে প্রশংসা করছেন। আসলে এটা প্রশংসা না, যেটা বাস্তব এটাই। আসলে এখানে অনেকজন কমেন্ট করছে অনেক ধরনের, কিন্তু লাস্টে একজন কমেন্ট করছিল, সেটা খুব খারাপ লাগলো, কিন্তু এটা বলার বিষয় না। মেয়েরা শুধু খারাপ না, এখানে ছেলেদেরও অনেক ধরনের ছেলে খারাপ। আসলে সব ছেলে ভালো না, আবার সব মেয়েও ভালো না। আর এখন মেয়েদেরকে নিয়ে কথা বলার জন্য অনেক কমেন্টে গালি দেবে, জানি এটা, তারপরেও আমি বলি এটা ঠিক না, কারণ যেখানে ছেলেরাও খারাপ মেয়েরাও খারাপ। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর জানি লং ভিডিওতে বেশি একটা ভিউ আসে না, তারপরেও লং ভিডিও করলাম। জানি ভিডিওর ভয়েসও ভালো না, তারপরেও একটা ভিডিও করলাম, দেখি কীরকম ভিউ হয়। আর ফুল ভিডিও দেখার পরে আমি জানি সবাই বকাবকি করবে কমেন্টে।